মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের আজকে আমি চার নম্বর তোমাদের দিতে এসেছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ ব্যাকরণ থেকে। আমরা ব্যাকরণকে অনেকেই ভয় করি, তাই ভয় নয়, ভয়কে জয় করতে হবে। আজ আমি সম্পূর্ণ শেষ মুহূর্তে তোমাদের জন্য নিয়ে এসেছি কারক থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাকে দেখতেই হবে, কারণ এই প্রশ্নগুলোর মধ্য থেকেই তোমরা কমন পাবি। যদি সংজ্ঞা টাইপের প্রশ্ন কারক থেকে দিয়ে থাকে, আমি একশো শতাংশ জোর দিয়ে বলতে পারি এর মধ্য থেকে তোমরা কমন পাবি। যদি সংজ্ঞা টাইপের প্রশ্ন কারক থেকে পরীক্ষায় আসে তাহলে তোমরা কমন পাবি, এটা আমি জোর দিয়ে বলতে পারি, বানিয়ে বলছি না। পরীক্ষা যখন হবে তখন বলবে, প্রশ্ন যদি কমন না পাও আমাকে জোর দিয়ে বলবে। যদি সংজ্ঞা টাইপের আসে তাহলে এর মধ্য থেকেই কমন পাবে। তো চলো আমরা গুটি কয়েক প্রশ্ন কারক থেকে আমরা পছন্দ করেছি, চলো আমরা পরপর প্রশ্নগুলো দেখতে থাকি। আরেকটি কথা বন্ধুদের, যদি উত্তরের প্রয়োজন হয়, কোনো প্রশ্ন যদি না পেরে থাকো, আজকে যে প্রশ্নগুলো দেবো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি উত্তরগুলো সঙ্গে সঙ্গে তোমাদের বলে দেব। অনেকে দেখবে এই প্রশ্নগুলো রেডি আছে, তবু তোমরা একবার দেখো, রিভিশনটা হয়ে যাবে এবং কী ধরনের মাধ্যমিক ফাইনালে পরীক্ষায় আসে সেটাও তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথম প্রশ্ন, শূন্য বিভক্তি কাকে বলে? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? একটি উদাহরণ দাও। পরের প্রশ্ন, প্রযোজক কর্তা ও প্রযোজ্যকর্তা কাকে বলে? একটি করে উদাহরণ দাও। পরের প্রশ্ন, মুখ্য কর্ম ও গৌণ কর্ম কাকে বলে? একটি করে উদাহরণ দাও। তার সাথে তোমরা মুখ্য ও গৌণ কর্মের পার্থক্য একটি পার্থক্য দেখে রাখবে। পরের প্রশ্ন, সম্বন্ধ পদ কাকে বলে? খুব ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন, সম্বন্ধ বা সম্বোধন পদ কারক নয় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সম্বন্ধ বা সম্বোধন পদ কারক নয় কেন? পরে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। দেখো প্রশ্নগুলো এত মারাত্মক গুরুত্বপূর্ণ, তুমি কোনটা ছাড়বে আর কোনটা ধরবে, তাই ভিডিওটি তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। হয়তো যেটা দেখলে না সেটাই পরীক্ষায় চলে আসলো, খুব সমস্যায় পড়বে। চলো দেখি, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। পরে প্রশ্ন, বিভক্তি কাকে বলে? বিভক্তির একটি কাজ লেখো। পরে প্রশ্ন, বিভক্তি শব্দের অর্থ কি? পরে দেখো যে প্রশ্ন আছে, সম্বন্ধ পদের বিভক্তি কি কি? অকারক থেকে প্রশ্ন একটি এসেই থাকে, অকারক থেকে প্রশ্ন একটা এসেই থাকে। অকারক কাকে বলে? অকারক কয় প্রকার? আমরা জানি অকারক দুই প্রকার, একটাকে বলা হবে সম্বন্ধ পদ, আরেকটিকে বলা হবে সম্বোধন পদ। ক্রিয়াপদের সঙ্গে এর প্রত্যক্ষ কোনো সম্পর্ক থাকে না। ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের যখন কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকে না তখন তাকে অকারক বলা হয়। অকারকের দেখবে এই প্রশ্নটা আসে, র আর এর কোন কারকের বিভক্তি? তোমরা অবশ্যই বলবে এটা সম্বোধন, এই সম্বন্ধ পদের বিভক্তি এটা। পরে প্রশ্ন দেখো আছে যে সম্বন্ধ পদের বিভক্তি কি কি। তারপরে আছে নিরপেক্ষ কর্তা কাকে বলে, একটি উদাহরণ দাও। এটা এই প্রশ্নটা কিন্তু আবার ঘুরিয়েও থাকতে পারে, একটা উদাহরণ দেবে, দিয়ে বলবে এটা কি জাতীয় কর্তার উদাহরণ, যেমন সূর্য উঠলে কুয়াশা দূর হয়। এই প্রশ্নটা সম্ভবত দু হাজার চব্বিশে একটা উদাহরণ দিয়ে এসেছিল সম্ভবত। এটা তোমরা কাকে বলে সংজ্ঞাটা জেনে রাখবে। সংজ্ঞা টাইপের যে কোনো প্রশ্ন যদি কারক থেকে আসে, যে কোনো প্রশ্ন, তাহলে এই কটার মধ্য থেকেই তুমি হান্ড্রেড পারসেন্ট পাবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। তারপর দেখো আছে অনুক্তকর্তা কাকে বলে, একটি উদাহরণ দাও। তারপরে আছে সমধাতুজ কর্মের একটি উদাহরণ দাও, সংজ্ঞা সহ কাকে বলে এবং একটি উদাহরণ। পরে প্রশ্ন, সম্বন্ধ পদ ও সম্বোধন পদের মধ্যে একটি পার্থক্য লেখো। পরে দেখো প্রশ্ন আছে বিভক্তি কোথায় বসে, এটা একাধিকবার পরীক্ষায় এসেছে, বিভক্তি কোথায় বসে। তারপরে দেখো আছে কারক কাকে বলে, খুব ইম্পর্টেন্ট, কারক শব্দের ব্যুৎপত্তি এবং অর্থ এটা দেখে রাখতে হবে। তারপর আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখো নির্দেশক কাকে বলে, একটি উদাহরণ দাও। নির্দেশক কাকে বলে, একটি উদাহরণ দাও। পরে প্রশ্ন অনুসর্গ কাকে বলে, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে ঘুরিয়ে যে অনুসর্গ এক ধরনের কি, কি বলবে, অনুসর্গ এক ধরনের অব্যয়। আর আসে অনুসর্গের অপর দুটি নাম লেখো, অনুসর্গের অপর দুটি নাম খুব ইম্পর্টেন্ট। কি বলতো অনুসর্গের অপর দুটি নাম? একটাকে বলা হবে পরসর্গ আর একটাকে বলা হবে কর্মপ্রবচনীয়। প্রশ্নটা ঘুরিয়ে থাকতে পারে যে অনুসর্গের অপর নাম পরসর্গ কেন, অনুসর্গের অপর নাম পরসর্গ কেন, অনুসর্গের অপর নাম কর্মপ্রবচনীয় কেন। এই ধরনের প্রশ্নের উত্তর পেতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখো সম্পূর্ণটাই কি তোমরা পেয়ে যাবে। তারপর দেখো আছে বিভক্তি কয় প্রকার ও কি কি, প্রত্যেকটির সংজ্ঞাসহ উদাহরণ দাও।
পরে প্রশ্ন দেখো, সমধাতুজ কর্তা কাকে বলে একটি উদাহরণ দাও। খুবই ইম্পর্টেন্ট, সমধাতুজ কর্তা কাকে বলে একটি উদাহরণ দাও। পরে দেখো প্রশ্ন, অনুসর্গ ও নির্দেশকের একটি পার্থক্য লেখো। আবার বিভক্তি এবং অনুসর্গের একটি পার্থক্য আসতে পারে, এটাও দেখে রাখতে হবে হালকা করে। সহযোগী ও ব্যতিহার কর্তা কাকে বলে একটি উদাহরণ দাও। সহযোগী ও ব্যতিহার কর্তা কাকে বলে একটি উদাহরণ দাও। তো দেখো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি কারক থেকে তোমাদের সংজ্ঞা টাইপের কি কি ধরনের প্রশ্ন আসতে পারে আমি সম্পূর্ণটাই কি তোমাদের দিলাম। আর একটা কথা, তোমাদের কারক বিভক্তির নির্ণয় কিন্তু আসে। কারক বিভক্তির নির্ণয় কোথা থেকে আসবে কেউ বলতে পারে না, তবে এটা আমি জোর দিয়ে বলতে পারি, আমি বিগত কয়েক বছরের প্রশ্ন দেখেছি, সেখান থেকে আমি অনুধাবন করেছি যে তোমাদের কারক থেকে যদি কারক বিভক্তি নির্ণয় দেয় তাহলে আমাদের যে পাঠ্যাংশ রয়েছে গল্প, কবিতা, নাটক, সেগুলো থেকে লাইন তুলে কারক বিভক্তির নির্ণয় আসবে। বিগত বছরে এই ধরনের প্রশ্ন কিন্তু একাধিকবার এসেছে। কোনো গল্প বা কবিতা থেকে লাইন তুলে কোশ্চেন দিয়েছে যে সেখান থেকে কারক বিভক্তির নির্ণয়, শুধু কারক নয়, সমাস বলো, বাচ্য বলো, বাক্য বলো, পরিবর্তন, এইগুলো সচরাচর এই গল্প, কবিতা বা নাটক এইগুলো থেকেই তুলে দিচ্ছে। তাই সহায়ক পাঠ হিসাবে যে সহায়িকা বই হিসাবে আমাদের যেগুলো রয়েছে তোমাদের শেষাংশ দেখবে সমস্ত গল্প কবিতা শেষাংশে এইগুলো আছে, বাচ্য, বাক্য, সমাস, কারক, এইগুলো তোমরা রীতিমতো প্র্যাকটিস করো, ওখান থেকেই মোটামুটি পেয়ে যাবে। সবার প্রথম টেক্সটটা পড়ো, ব্যাকরণের যে কোনো একটা বই নাও, বই নিয়ে কি টেক্সটটা পড়তে থাকো, দেখবে যে কোনো জায়গা থেকে প্রশ্ন দিলে তোমরা অবশ্যই পাবে। তো কারক কোনটা দিবে এটা বলা যায় না, তবে সংজ্ঞা টাইপের যদি পরীক্ষা আসে তবে আমি যেগুলো দিলাম একবার চোখ বন্ধ করে এইগুলোই দেখো, এইগুলোর মধ্য থেকে তোমরা কমন পাবে। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে এবং কমেন্টস করে সাথে থাকবে। ভিডিওগুলো দেখার জন্য সকল শিক্ষার্থী বন্ধুদের জানাই অগ্রিম অভিনন্দন। সকলে ভালো থেকো, ধন্যবাদ।